জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশিত হয়েছে। তো আগামী 26 অক্টোবর তোমাদের ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 90% কমন থাকবে। তো চলো সাজেশনটি আমরা দেখে নিই। তো প্রথমে ক বিভাগের জন্য এখানে স্যার বলছে 2018, 19, 20 এবং 22 সালের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিতে। এখন আসি আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো এখানে আমি শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তেছি, অর্থাৎ যে প্রশ্নগুলোর পাশে 99% দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো। তো তোমরাও চেষ্টা করবে এই প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। প্রথম প্রশ্নটি হচ্ছে উপযোগ তত্ত্ব ও নিরপেক্ষ রেখাতত্ত্বের মধ্যে তুলনা করো। এরপর 3, একচেটিয়া বাজারে কখন ও এআর রেখার অস্থিতিস্থাপক অংশে পণ্যের দাম নির্ধারণ করে না, উক্তিটির যথার্থতা বিচার করো। 4, দেখাও যে একচেটিয়া বাজারে, এই সূত্রটি ভালোভাবে তোমরা দেখে নেবে। 5, উৎপাদন বন্ধের বিন্দু ব্যাখ্যা করো। 6, সবল ও দুর্বল স্বতঃসিদ্ধ বলতে কি বোঝো। 7, গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় এর মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। দেখাও যে বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের অনুপাতের সমান। 10, পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা থাকলে ভিএমপি এবং এমআরপি এর সম্পর্ক ব্যাখ্যা করো। 12, পরিবর্তক প্রভাব কাকে বলে? চিত্রের সাহায্যে হিক্সের পরিবর্তক প্রভাব দেখাও। 15, রিচ লাইন কি? স্বল্পকালীন গড় খরচ রেখা ইংরেজি ইউ আকৃতির হয় কেন? 18, দেখাও যে একচেটিয়া কারবারি যোগান রেখা নেই। 20, এমপিপি, এমআরপি, এফসি, এমএফসি ধারণাগুলো ব্যাখ্যা করো। 21, হকিন্স সাইমন শর্তটি ব্যাখ্যা করো। 22 নম্বরটি গুরুত্বপূর্ণ নয়। তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগে 23টি প্রশ্ন দেওয়া রয়েছে। যদি তোমাদের কাছে প্রশ্ন বেশি মনে হয় তাহলে তোমরা শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই দেখে নিতে পারো। এখন দেখব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে সমপ্রান্তিক উপযোগ বিধি কি? খ নংটি গুরুত্বপূর্ণ নয়। 4, বিকল্প প্রভাব কি? 5, দাম প্রভাব ও আয় প্রভাবের মধ্যে পার্থক্য নির্দেশ করো। 6, নিরপেক্ষ রেখা কাকে বলে? 8, পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধিটি উদাহরণসহ ব্যাখ্যা করো। 9, মাত্রাগত উৎপাদন কি? বিভিন্ন ধরনের মাত্রাগত উৎপাদনের ধারণা ব্যাখ্যা করো। 10, কব ডগলাস উৎপাদন অপেক্ষকের পরামিতিগুলোর তাৎপর্য স্থিতিস্থাপকতা লেখো। 11, সিইএস উৎপাদন অপেক্ষক বলতে কি বোঝো? দেখাও যে সিইএস উৎপাদন অপেক্ষক মূলত কর ডগলাস অপেক্ষকের একটি ভিন্ন প্রকাশ মাত্র। 12, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলো কি? পূর্ণ প্রতিযোগিতায় ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করো।
14, পূর্ণ প্রতিযোগিতা AR সমান MR, কিন্তু একচেটিয়ায় AR is greater than MR হয়, প্রমাণ করো। 15, পূর্ণ প্রতিযোগিতা ও একচেটিয়া প্রতিযোগিতার মধ্যে পার্থক্য লিখো। 19, ক, শ্রম শোষণ কিভাবে পরিমাপ করা যায়? 21, ভারসাম্য মজুরি হার অপেক্ষা ন্যূনতম মজুরি হার বেশি হলে বেকারত্ব সৃষ্টি হয়, ব্যাখ্যা করো। 22, অভ্যন্তরীণ প্রভাব ছাড়া উৎপাদনের স্বল্পকালীন চাহিদা রেখা অঙ্কন করো। 24, বদ্ধ ও মুক্ত উপাদান উৎপাদন মডেলের পার্থক্য নির্দেশ করো। 25, ক, স্থিতিশীল ও অস্থিতিশীল ভারসাম্য কি? 27, প্যারেটো কাম্যতা বলতে কি বোঝো? প্যারেটো কাম্যতার শর্তাবলী চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। তো গ বিভাগে 28টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের অর্থনীতি বিভাগের ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি এর ইমরান স্যারের খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।